আলাইকুম। হ্যালো প্রবাসী ভাইরা, সবাই চাচ্ছেন যে বাংলাদেশে ঈদটা করার জন্য পরিবারের সাথে, কিন্তু আসেন টিকিটের দামের কারণে অনেকে দেশে যেতে পারবেন না। এক একটা টিকিটের দাম দুই হাজার বাইশশো পঁচিশশো দেরাম, অর্থাৎ কোরবানি ঈদে যারা দেশে যাওয়ার জন্য চাচ্ছেন। এখন ধরেন আপনি বাংলাদেশে যাবেন, টিকিটের এত যদি দাম হয় আপনি বাংলাদেশে কিভাবে যাবেন? কম দামের মধ্যে যদি টিকিট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে স্পেশাল আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কোরবানি ঈদে দেশে যাওয়ার জন্য যদি চান আমাদের অফিসে আসতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনাদের অফিস কোথায়। ইজি ভাবে আপনি জাস্ট গুগলে ঢুকবেন, সেখানে লিখবেন আল ইত্তেফাক ট্রাভেলস, পুরো লোকেশন পেয়ে যাবেন। আপনি যে জায়গায় আছেন সেখান থেকে আমাদের অফিসে আসতে কতক্ষণ সময় লাগবে এটা লোকেশনে দেখাবে। সেকেন্ড, ধরেন যারা আবুধাবি আছেন, রাসেল খাইমা ইন্টারন্যাশনাল সিটিতে আছেন, তারা কিভাবে টিকিটটা গ্রহণ করবেন? আমাদের থেকে টিকিট বুক করতে হলে আপনার অফিসে আসার প্রয়োজন নয়, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে আপনি কিন্তু সিটি বুক করতে পারেন। যারা অফিসে আসতে পারবেন না তাদের জন্য। আর যারা আজমান, শারজা আমাদের অফিসে কাছাকাছি আছেন, আপনি চাইলে সরাসরি অফিসে এসে টিকিটটা নিতে পারেন।